আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশে কত কোটি মানুষ বা কত লক্ষ মানুষ বেকার, এটা কি আপনারা জানেন? হ্যাঁ, আমি আজকে বলে দিচ্ছি। 2023 সালের মে মাসের একটি জরিপে দেখা গেছে এখানে বেকারের সংখ্যা 25,90,000। আর এখন 2025 সালের জানুয়ারি মাস, তো এতদিনে হয়তোবা 26 লক্ষতে পৌঁছে গেছে। তো এই ধরনের বেকার থাকার একটি কারণ, তারা সঠিক বিজনেস বা সঠিক জব খুঁজে পান না। জব আছে কিন্তু সেটা তার পছন্দ না, বিজনেস অনেক আছে কিন্তু সেটাও তার পছন্দ না। আবার পছন্দনীয় বিজনেস কিন্তু হাতে পর্যাপ্ত ক্যাশ নেই। তো আসলে ক্যাশের উপরে বিজনেস নির্ভর করে না, বিজনেস নির্ভর করে আপনার মন মানসিকতার উপর, আপনি কী ধরনের বিজনেস করবেন সেটার উপরে। এখন আপনি যদি একটি শোরুম নিতে চান তাহলে আপনার সিকিউরিটি লাগবে প্রায় 5 থেকে 10 লক্ষ টাকা। আর আপনি যদি ফুটপাতে বিজনেস করেন তাহলে কোনো সিকিউরিটি লাগবে না। এখানে আপনি 2000 টাকা থেকে একটা বিজনেস, স্ট্যান্ডার্ড একটা বিজনেস শুরু করতে পারবেন, কিন্তু করবেন না, কারণ সেখানে আপনার চক্ষু লজ্জা কাজ করবে। তো চক্ষু লজ্জা যদি নিজের এলাকা থেকে সরাতে না পারেন তাহলে আপনারা ঢাকায় চলে আসুন বা চিটাগং বা বড় শহরে চলে যান, যেখানে আপনাকে কেউ চেনে না। তাহলে কি হবে, আপনি খুব অল্প টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারবেন এবং চক্ষু লজ্জার ভয়ভীতিটা একসময় চলে যাবে এবং আপনি চাইলে সেই বিজনেসটা পরবর্তীতে নিজ এলাকাতেও করতে পারবেন। সুতরাং বেকার না থেকে, মা বাবার বোঝা না হয়ে বা সংসারে বোঝা না হয়ে নিজ এলাকা ত্যাগ করুন, 1 থেকে 2 হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করুন। একসময় যখন আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন, ঠিক তখন এলাকাতে আপনি যে ধরনের বিজনেস রান করাতে চেয়েছিলেন সেই ধরনের বিজনেস আপনি শুরু করুন। সর্বোপরি এটাই বলবো, বিজনেস করতে বেশি টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় শুধু মন মানসিকতা এবং কি বিজনেস করবেন সেটার একটি সঠিক আইডিয়া। তো আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্টস করবেন। আর আমি নতুন নতুন বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যেহেতু আমি ঢাকাতে থাকি, এখানে বিজনেসের অভাব নেই, শুধু অভাব মন মানসিকতার। সো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।